আচ্ছা, আমরা এখন একটা ত্রিভুজ দেখব, ঠিক আছে? তো এই যে কোণটা আপনারা দেখতেছেন, এই যে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত এটা কত? 36 ফুট না? আর এই যে এই বাহুটা, এই যে আপনার এখান থেকে এখান পর্যন্ত এটা 26, এটা আগ দিকে আপনারা জানেন। আর এই দিকের বাহুটা এই যে এটা আপনার, এটা হলো 25। তো এই বাহুটা 25, আবার এই বাহুটা হলো আপনার 26, আর এটা হলো আপনার কত? 36। তাহলে আমরা দেখলাম এমন একটা জমি, এমন একটা ত্রিভুজ যেটা তিনটা বাহু অসমান, এটা 36, এটা 26, আর এটা হলো আপনার 25। তার মানে এটা একটা বিষমবাহু ত্রিভুজ। এই বিষমবাহু ত্রিভুজটা আমরা যদি অঙ্কের মাধ্যমে আপনাদেরকে খাতার মধ্যে দেখাই, আবার যদি আপনাদেরকে অ্যাপের মাধ্যমেও যদি দেখাই, দুটোটাই মিলবে আশা করি। তো চলুন আমরা এখন খাতার মধ্যে করে আপনাদেরকে দেখাই, এরপরে অ্যাপের মাধ্যমে ইনশাল্লাহ আমরা দেখব। তো যদি আমরা খাতার মধ্যে যদি দেখি তাহলে যে একটা সূত্র আছে এখানে, তো এটা হলো ত্রিভুজ, হ্যাঁ, 36, 26, এরপরে আপনার 25। তো যদি সূত্র দেখি তাহলে এখানে কি আছে?
এস সমান
A plus B plus C division 2 আছে এখানে, মানে আপনার এটা এ, এটা হলো বি, আর এটা হলো সি, ঠিক আছে? এটা এ বাহু, এটা বি বাহু, এটা সি বাহু। এরপর আপনার এখানে আছে root over S into S minus A into S minus B into S minus C, এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করি, ঠিক আছে? তো আমরা এখানে দেখবো যে প্রথম কত আছে, তো এখানে এ আছে আপনার 26, এটাকে যোগ দিতে হবে। এরপর আছে আপনার 25, এটাকে দিতে হবে। এরপর আছে আপনার এখানে 36, এটাকেও দিতে হবে। এরপরে আছে কি আপনার, এরপরে হলো আপনার এই যোগ করার পরে 2 দ্বারা ভাগ দিতে হবে। 2 দ্বারা ভাগ করার পরে যেটা হবে এটা আমাদের এস হবে। তো 2 দ্বারা ভাগ করার পরে এটা কি হয় দেখি, তো 26 25 36, 26 যোগ 25 যোগ 36 কত হয় এখানে? 87, ঠিক আছে, সরি 87। তো 87কে আপনার 2 দ্বারা ভাগ দিতে হবে। তো 87কে আমরা 2 দ্বারা ভাগ দিব, এখানে হবে কত? 43.5, 43.5, এটা হলো এস এর মান, ঠিক আছে? তো আমরা এখানে এই যে প্রত্যেকটাকে যে আপনার এটা বের করলাম আর কি, অর্ধ পরিসীমা বের হলো কত? 43.5। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হলো এই যে ক্ষেত্রফলটা বের করা। এই ক্ষেত্রফলটা বের করার জন্য কি করতে হবে? দিতে হবে আপনার রুট ওভার, ঠিক আছে, রুট ওভার। এখন কিন্তু এই এস এর মান কিন্তু 43.5, এটাকে এখানে লিখতে হবে 43.5। এরপরে হলো আপনার এই যে S into S minus A, ঠিক আছে। আবার 43.5 মাইনাস হবে আপনার এই যে ইয়ে 26, এরপরে আবার দিতে হবে 43.5 মাইনাস হবে বি, বি ছিল 25, এরপর আবার আপনার 43.5 আপনার এই যে এস মাইনাস হবে সি, এস কিন্তু 43.5 মাইনাস হলো সি 36, ঠিক আছে। তো এগুলো করার পরে কি করতে হবে যে 43 থেকে 43 তো এটা থাকবে, বাকি 43 থেকে 26 যাওয়ার পরে কত থাকে এগুলো আমরা এখানে রুট ওভার করার পরে ইনশাল্লাহ আমরা দিব। তো প্রত্যেকটা এখানে আমরা দেখি, এই যে 43 থেকে চলে যাবে 26, এখানে তো 43.5 থাকবেই, এরপরে ইন্টু চলে আসবে, এই 43 থেকে 26 চলে যাবে, 43.5 থেকে যদি 26 যায় তাহলে তাকে কত 17.5, এরপর আবার ইন্টু দিতে হবে, এরপর আবার 43.5 থেকে চলে যাবে আপনার এখানে যাবে কত 25, 25 মাইনাস হবে থাকবে 18.5, এরপর আবার ইন্টু হবে দিতে হবে 43.5 থেকে এখন যাবে 36, 43.5 থেকে বিয়োগ হবে 36, এখানে 7.5 থাকে, ঠিক আছে। এখন এই টোটালি সবটাকে আমাদের গুণ করতে হবে, ঠিক আছে, সবটাকে আমাদের গুণ করতে হবে। এই যে 43.5 গুণ 17.5, এরপরে গুণ হবে 18.5, এরপরে গুণ হবে 7.5, টোটালি কত হলো এখানে 1,05,623, 623.4375। এই সবটাকে এখন আমাদের রুট ওভার করতে হবে। সবটাকে আমরা এখন রুট ওভার করবো। কিভাবে রুট ওভার করে আপনাদেরকে দেখাই। এই যে রুট ওভারটা তুলতে হবে, তোলার পর এই সংখ্যাটা দিতে হবে। এখানে কত 1,05,623.4375। এই যে আপনার এখানে 324, 324.9975, এটা হলো বর্গফুট, এটা হলো বর্গফুট। এখন এটাকে আমরা কি করবো, এখানে ভাগ করে দিব, বা করব 435.6 দ্বারা, বা করবো কত 435.6, এই যে আপনার এখানে জায়গা আসে দশমিক 74, দশমিক 74। এখানে দেখেন যে 74-এর পরে আপনার 6 আছে, তার মানে এখানে 75 দেওয়া যায়, দশমিক 75 শতাংশ জায়গা, ঠিক আছে। আপনারা যদি এটা আপনার ক্যালকুলেটর মাধ্যমে যদি খেয়াল করেন তাহলেও কিন্তু আপনারা করতে পারবেন যে এরকম একটা জমি কিভাবে পরিমাপ করে। তো ক্যালকুলেটর থেকেও আপনারা এখন ইনশাল্লাহ দেখবেন। চলুন আমরা ক্যালকুলেটর থেকে দেখি।
তো যদি আপনারা এই বিষমবাহু ত্রিভুজটা আমরা যদি এই অ্যাপটার মাধ্যমে দেখি, ঠিক আছে, তাহলে আমরা পরিমাপটা আশা করি সঠিকটা পাবো। তো এই অ্যাপে ঢোকার পরে আপনারা এই অপশনগুলো পাবেন, এখানে আয়তকার, এখানে ত্রিভুজ আকৃতি আছে। তো আমরা যেহেতু ত্রিভুজ, ত্রিভুজে ঢুকবো। ঢোকার পরে দেখেন এখানে তিনটা বাহু দেওয়ার অপশন আছে, ঠিক আছে। তো আমরা এখানে বাহুগুলো দিব। বড় বাহুটা ছিল আমাদের 36 দিলাম, এরপর একটা ছিল আমাদের 26, এটাও দিলাম, এরপর একটা ছিল 25, এটাও দিলাম। তো দেওয়ার পরে আমরা কি করবো, এখানে পরিমাপে ক্লিক করব। তো পরিমাপে যদি ক্লিক করি, ক্লিক করার পরে আপনারা যদি একটু খেয়াল করেন যেখানে যে জিরো দশমিক কত 75। তো আমরা ওই ম্যানুয়ালি আপনারা দেখছেন যে 0.75 ছিল, এখানে আমরা অ্যাপের মাধ্যমে দেখলাম যে 0.75। তাহলে আমরা এই অ্যাপটা ব্যবহার করতে পারি আমাদের কাজটাকে সহজ করার জন্য। তো এখানে আমরা বিশাল একটা আপনারা বিশাল একটা অঙ্কের মাধ্যমে দেখলেন পুরো এক পৃষ্ঠা একটা সূত্র, আর এখানে আমরা কোনো সূত্র প্রয়োগ করলাম না, বাকি শুধুমাত্র জাস্ট এখানে তিনটা বাহু দিলাম, হ্যাঁ পরিমাপ করলাম, পরিমাপটা আমাদের হয়ে গেল। তো এটার মাধ্যমে আমরা অনুমান করতে পারি। তো আশা করি এই অ্যাপটা যদি আপনারা ব্যবহার করেন তো আপনারা অবশ্যই অবশ্যই অনেক কিছু ইনশাআল্লাহ শিখতে পারবেন।
তো ক্যালকুলেটর থেকে ইনশাআল্লাহ আপনারা দেখলেন। তো আশা করি যে ম্যানুয়ালি এবং ক্যালকুলেটর থেকে দুটোটা আশা করি যে মিল আছে। তো এই ক্যালকুলেটরটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে অনেক জমি ইনশাআল্লাহ আপনারা পরিমাপ করতে পারবেন বলে আমি মনে করি। তো এই জমিটা যেটা আপনারা দেখলেন যে আপনার এই যে এ বাহু 26, বি বাহু 25, সি বাহু হলো 36, এটা কিন্তু আমরা এখানে প্রয়োগ করে আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করলাম। যদি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি লিখলাম একটু অস্পষ্ট, বাকি আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি যে আপনারা এটা বিষয়টা বুঝতে পারবেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, আশা করি আপনারা প্র্যাকটিস করবেন যে সিস্টেম আপনাদেরকে দেখালাম। যদি ওই রকম ভাবে করতে থাকেন তাহলে আশা করি একটা সময় আপনারা সকলে ভালো করতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।